গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর বছরের প্রথম মানে ভিডিওটা আজকে আমি স্টার্ট করলাম। এতদিন করতে পারিনি কেননা অনেক কারণ ছিল, সেগুলো তোমাদের আস্তে আস্তে সবই বলবো। আর আজকের সকালটা শুরু করলাম একটু গাছপালা দিয়ে, কেননা এই উঠেই গাছগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সকালবেলায় প্রথমেই মাকে বানিয়ে দিলাম ব্ল্যাক কফি। আর আজকে আমার জন্য একটু স্পেশাল করব। এদিকে জলটা গরম বসাবো, তার আগে একটু উষ্ণ জলের মধ্যে দুধ গুঁড়ো নিয়ে দুধের গুঁড়ো নিয়ে নিয়েছি, বানাবো একটু হট চকলেট। তো বছরের শুরুটা ভাবলাম একটু অন্যরকম ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করি। তো তোমাদের সাথে তো সবসময় একই রকম দেখ দেখোই যে তোমরা চা খাই, এই খাই, সেই খাই। তো আজকে ইচ্ছা হলো একটু শীতটাও বেশি পড়েছে, তো ফার্স্ট জানুয়ারির পর থেকে হালকা শীতটা একটু বেড়েছে, তো ভাবলাম একটু যদি হট চকলেট খাওয়া যায়। তো ঘরে সবই ইনগ্রিডিয়েন্টস ছিল, তাই দুধটা ফোটানোর পরে একটু ব্রাউন সুগার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কোকো পাউডার। তো কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু যেহেতু আমি দুধের গুঁড়ো দিয়েছি, সেই জন্য অলরেডি দুধটা ফুটতে ফুটতে কিন্তু গাঢ় ভাব চলে এসছে। আমি এখানে কোনো কর্নফ্লাওয়ার ইউজ করিনি, কারণ অনেকেই আমি দেখেছি হট চকলেটে কর্নফ্লাওয়ার দেয়, তো আমার আবার ঠিক ভালো লাগে না। তাই দেখো কতটা গাঢ় ভাব এসছে। আর আমি কিছু চকলেট আমি গুঁড়ো করে রেখেছিলাম, এই চকলেটগুলো কিন্তু কেক বানানোর সেই বার, ক্যাডবেরি বার যেগুলো, তো সেখান থেকে কিছুটা গ্রেট করে বানিয়ে নিলাম হট চকলেট।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে পুরো দিনটা সকাল থেকে পুরো মেঘলা, মানে কোনো এক ফোঁটা রোদের বিন্দু পর্যন্ত নেই। আর তার মধ্যে আমি বানিয়ে নিয়েছি হট চকলেট। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু হট চকলেট বানাবো বানাবো, কিন্তু বানানো আর হচ্ছে না। তো এই হট চকলেটটা বানিয়েছি।
অসম লাগছে খেতে। হট চকলেটে খুব ভারী, মানে হট চকলেটটা এমনিই খুব ভারী হয়, মানে খেলে চট করে হজম করাও মুশকিল। তো আমি একটু ওষুধ টষুধ খেয়েই নিয়েছি, নিয়ে তারপর বানালাম। দারুণ, মানে এইরকম হট চকলেট আমার বর এলে ওকে বানিয়ে খাওয়াবো, অসাধারণ লাগছে। আর এদিকে শম্পা চলে এসছে কাজ করতে, তো আমি চার্লিকে নিয়ে উঠে চলে এসেছি ওপরে। এদিকে চার্লি তো তারস্বরে চেঁচাচ্ছে। আর গাছগুলোতে আজকে একটু জল দিয়ে দেবো, তো খেয়ে নি আগে। যেমন গাঢ় হয়েছে। আমি অনেক জায়গায় হট চকলেটের রেসিপিতে দেখেছি যে কর্নফ্লাওয়ার মেশাচ্ছে, কিন্তু বিশ্বাস করো কর্নফ্লাওয়ারটা মেশালে না একটা আলাদা একটা স্মেল ছাড়ে, তো যে স্মেলটা ভালো লাগে না, মানে আমার স্পেশালি ভালো লাগে না। কিন্তু আমি কর্নফ্লাওয়ার ছাড়াই বানিয়েছি, পুরো একদম গাঢ়, মানে এতটুকু এদিক থেকে ওদিক হয়নি, একদম গাঢ় হয়ে রয়েছে। মানে তোমাদের টেক্সচারটা দেখাই, এ দেখো টেক্সচারটা একদম গাঢ়, মানে এতটা সুন্দর হয়েছে। আমি যেভাবে বানালাম সেভাবে বানাবে, লিকুইড দুধের থেকে গুঁড়ো দুধে সব থেকে ভালো হয়। তো সকলকে শুভ নববর্ষ, আর ইংরেজিতে হ্যাপি নিউ ইয়ার, যেহেতু এটা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী। তো হ্যাপি নিউ ইয়ার সকাল সকলকে। এই ঘুরতে ঘোরা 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 করে দারুণ ঘুরলাম। তো ঘোরার পর তারপরে দু তিন দিন আর আমি ভিডিও করতে পারিনি, কোনো রকম vlog বানাইনি, কারণ অনেকগুলো কাজ ছিল। সব থেকে বড় যেটা কথা, মানে তোমাদের সাথে তো আমি যেহেতু সবকিছুই শেয়ার করি, তো আজকের দিনে আমি এতটা বোঝামুক্ত হয়ে গেছি। মাথার উপরে একটা বিশাল বড় বোঝা ছিল, সেটা হচ্ছে মায়ের সেই অপারেশনের লোনটা যে নিয়েছিলাম, সেই লোনের মানে অনেক বড় অ্যামাউন্ট ছিল, পাঁচ লাখের ওপর লোনটা ছিল। সেই লোনটা আমি কালকে ফাইনালি ক্লোজ করেছি। তো এই কদিন ওই লোন ক্লোজের জন্য এত দৌড়াদৌড়ি করতে হয়েছে যে মাথায় এতটাই চিন্তা, বুঝতেই পারছো যে মানে আমি আর মাই মানে পুরো সংসারটাকে ধরে রেখেছি। তো সমস্ত কিছু মেনটেনেন্স মিলিয়ে সবকিছু মিলিয়ে মানে পেরে ওঠাই দুষ্কর ছিল। তো ফাইনালি ডিসিশন নিলাম যে না, ক্লোজ করব, বাকি ডিউ যেটা ছিল সেটা দিয়ে লোনটা ক্লোজ করলাম। আর মানে খুব এখন মনে হচ্ছে যেন শান্তি, মানে এরকম একটা ফিল হচ্ছে। তো যাই হোক, এত বড় একটা খুশির খবর তোমাদেরকে তো না শেয়ার করলেই নয়।
এত গাঢ় হয়েছে, তলায় বসে যাচ্ছে। তো আজকে সারাদিনটা দেখতে থাকো, অনেক রকম রান্না, অনেক রকম খাওয়া দাওয়া, কাজকর্ম, পুজো, সমস্ত কিছু আবার দেখতে পাবে, আবার আমার সাংসারিক জীবনটাকে দেখতে পাবে তোমরা। চলো তাহলে দেখতে থাকো। এদিকে দেখো চার্লি শম্পার গন্ধ নিচ্ছে আর চেঁচাচ্ছে। কি হয়েছে? ওকে তো এখন তোলা হয় না ওপরে, শম্পা এলে ওই জানলায় তুলে দিই ও কাজ করে। তো আজকে তুলে নিয়ে চলে এসেছি, ওই জন্য চেঁচাচ্ছে। আবার এদিক ওদিক সব দিক দেখবে, চেঁচাবে।
তো আমরা তো হট কফি, মানে আমি তো খেলাম হট চকলেট, আর মাকে ব্ল্যাক কফি দিয়েই দিলাম। তো মা খেয়ে নিল। ওদিকে শম্পারও কাজ হয়ে গেল। তো ভাবলাম ব্রেকফাস্টে কী খাওয়া যায়। তো আজকে ভাবলাম যে একটু গোলা রুটি বানাই, কেননা অনেক দিনই গোলা রুটি আমাদের বানানো হচ্ছে না, শুধু চাউমিন চাউমিন খাওয়া হচ্ছে। তো ভাবলাম একটু গোলা রুটি বানিয়ে নিই। তো ঘরে তো আটা ছিলই, আর এদিকে একটা ডিম ছিল দিয়ে, আর আমি তো গোলা রুটি বানালেই অনেকটা টক দই দিই, কেননা টক দইটা শরীরের পক্ষেও খুব ভালো, আর আটা তো এমনিই ক্ষতি করবে না। তো টক দইটা দিলে না বেশ সুন্দর একটা টেস্ট আসে আর খুব সফট হয় খেতে। তো এইভাবেই ব্যাটারটা গুলে নিলাম ভালো করে, একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি, সামান্য চিনি, ব্যাস আর কিছু দিইনি। দিয়ে ভালো করে গুলে নিলাম। নিয়ে এবার ব্যাস রুটির মতন গোলা রুটিগুলো ভেজে নেব। নিয়ে তারপর সাথে একটা জিনিস করব, সেটা হচ্ছে এই বেঘরের বেগুন। যবে থেকে আমি বেঘরের বেগুন এনেছি, ওফ, আমি পুরো ফ্যান হয়ে গেছি এই বেগুনের, এত ভালো টেস্ট হয়। তো এদিকে তো গোলা রুটিটাকে ভাজছি, আর ওদিকে আমি এই বেগুনগুলোকে স্লাইস স্লাইস করে কেটে নেব, এক এক করে কেটে নিয়ে ভেজে নেব। যদিও সকালের জন্য দুটো বড় বড় পিস হলেই আমাদের যথেষ্ট, মানে একটা একটা করে পিসই আমাদের খেলে পেট ভরে যাবে, এতটাই বড় বড় পিস হয়। দেখো কতটা চওড়া চওড়া হচ্ছে। তো দুটো পিস নিয়ে ভেজে নেব সকালের জন্য, আর বাকিটা দুপুরের জন্য থাকবে, ভাজা হবে। তো আপাতত গোলা রুটি আর বেগুন ভাজা আমরা ব্রেকফাস্ট করব। আর এইদিকে আর এক মশাইকে দেখো, একদম জামা টামা পরে বাবু মশাই হয়ে একদম ঠ্যাং ছড়িয়ে মায়ের কোলে ঘুমাচ্ছে। ওর সকাল মানেই হচ্ছে ওর শীত কাতুরে, উনি কোলে থাকবেন আর জামা টামা পরে একদম বাবু মশাই সেজে শুয়ে থাকবেন। ব্যাস, কোনো কাজকর্ম তোমরা করতে পারবে না, তোমরা শুধু এবার আমাকে কোলে নিয়ে থাকো। যাই হোক, তো মা আপাতত কোলে নিয়ে রেখেছে, আর এদিকে আমি এক এক করে গোলা রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে আমাদের লীলা এসে গেছিলো, তাই ওকেও দিয়ে দিলাম গরম গরম গোলা রুটি। আর এদিকে আমি এবার বেগুনগুলোতে একটু হলুদ নুন মাখিয়ে ভেজে নেব। হলুদ নুন লঙ্কা গুঁড়ো একটু সামান্য চিনি দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নেব।
দেখো খেয়ে বানালাম গোলা রুটি আর বেগুন ভাজা।
এইগুলো তো ভালোই হয়, আগেও খেয়েছি, ভালোই হয়।
হ্যাঁ, বছরের শুরুতে আমরা গোলা রুটি আর বেগুন ভাজা খাচ্ছি,
দারুণ।
যেমন খেতে হয় সেরকম সফট। টক দইটা আমি দিই ইচ্ছা করে, ভালো লাগে বলে। এই দেখো আরেকজন আরেকজন নাক ফুলিয়ে শুকলো।
শুকে শুকে দেখছে কি খাচ্ছে দিদা, কি খাচ্ছে দিদা, কি খাচ্ছে।
ও খাবে না, ওকে দিলেও ও খাবে না।
ও এক এক সময় খায় গোলা রুটি। ও শুয়ে পড়লো আবার, ইন্টারেস্ট নেই। হুম,
টক দইটা দেওয়াতে একটু টক টক মনে হচ্ছে।
হ্যাঁ, ওটাই ভাল লাগে বেশ।
হুম।
তো বন্ধুরা গোলা রুটি বানিয়ে নিলাম, এগারোটা বেজে গেছে। আজকে প্রচুর দেরি হয়েছে, প্রচুর দেরি।
আজকে পাঁচটার সময় ভাজতে হবে।
হুম, বেগুন ভাজাটা একদম গরম, বাবারে ঠিক করে মুখে দিও।
আমি তো একটু একটু করে ছেড়ে
হুম, বেঘরের বেগুন যতদিন থাকবে, বরকে বলেছি যতদিন বেঘরের বেগুন থাকবে নিয়ে আসতে। হুম, এই বেগুন খেয়ে যা মুখে স্বাদ লেগে যাচ্ছে, আমি তো মনে হয় বাজারের বেগুনই কিনতে পারবো না। প্রথম কথা কোনো পোকা নেই, দ্বিতীয় কথা একটা একটা পোকা নেই, আর এত হ্যাঁ খুব নরম সফট, আর একটা আলাদাই টেস্ট একটা।
সত্যি এত বড় বড় বেগুন, কোনো পোকা নেই। আর কি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এত নরম সব। ছোট করে টুকরো নিয়ে নিলে খা বেগুন।
হুম, এটাই তো ছোট করে নিতে হচ্ছে, গরম তো। হুম, তো বন্ধুরা এখন তো খেয়ে নিচ্ছি, এরপর রান্না করব, পুজোও আছে, দেখি কি করি। প্রথমে তো ভাবছিলাম গোপালকে তুলে দেবো, দিয়ে তারপর রান্না করব। মা সবজি কাটতে কাটতে ভাবছি আমি, বলো আমি তাই করি, মাকে সবজি কাটতে দেবো,
ভাত বসিয়ে দে, একটা বসিয়ে দে। আর বসে যাবে।
চার্লির চিকেন আর ভাতটা বসিয়ে দিই, দিয়ে আমি চান করে গোপালকে তুলে দিই, দিয়ে তারপর রান্না করতে থাকবো, দেরি হবে কি অসুবিধা নেই, কারণ অলরেডি দেরি হয়ে গেছে।
হুম।
চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি সব কাজ করবো, তোমরাও দেখতে থাকো। ওমা, তুমি কি কান্না করছো?
তুই তো কান্নার কাজগুলোই আমায় দিয়ে করাস।
পেঁয়াজ কাটা হচ্ছে বন্ধুরা, আর এদিকে অনেক রকমই সবজি কাটা হয়েছে, সব এক এক করে রান্না বান্না হবে আস্তে আস্তে। এদিকে মিটুলিগুলো আমি ছুটিতে মানে আমি ছিলাম না, আর মিটুলিগুলো মা একটুও খায়নি, সব কটা নষ্ট হয়ে গেছে, জল খেয়ে গেছে দেখো।
এগুলো একদম নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে।
হ্যাঁ, জল দিয়ে ধুলেই বোঝা যাবে, গলে গলে যাবে, ওগুলো আর দেবো কি করে।
হ্যাঁ,
বন্ধুরা চলো চান টান করে আসি, এসে গোপালকে পুজো দিয়ে তারপরে রান্না বান্নায় ঢুকবো। আপাতত একদিকে ভাত একদিকে চার্লির চিকেনটা বসিয়ে দিয়েছি, কেননা আমাদের দেরি হলে অসুবিধা নেই, চার্লির দেরি হলে চাপ, তো সেই জন্য। যাই হোক চলো চান করে তারপর আবার দেখা করছি।
এদিকে টিফিন খাওয়ার অনেক কটা বাসনই পড়েছিল, তো সেগুলো মা আস্তে আস্তে মেজে নিচ্ছে। আর আমি একদিকে মাছগুলো ডিফ্রস্ট করে রাখলাম, মাছ মাছের মাথা ডিফ্রস্ট করে রাখলাম, আর একদিকে চার্লির চিকেনটাও হয়ে যাচ্ছে। তো এক এক করে মাও বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তো এবার আমি চানে চলে যাব, কেননা এই কাজগুলো করে রাখলাম, মাছটা ডিফ্রস্ট করে রাখলাম, চার্লির চিকেনটা, আর একদিকে ভাতও বসিয়ে দিলাম।
চান টান করে বন্ধুরা চলে এসেছি, একটু ক্রিম টিম মেখে নিয়ে এবার গপুকে আমি তুলবো, পুজোটা দিয়ে নিই। আর এদিকে দেখো আমাদের চার্লি দুষ্টামি করছে, ওকে লজেন্স দিয়েছিলাম খেতে, লজেন্স টজেন্স খাওয়া হয়ে গেছে, এবার নিজের পা চাটছে। তাই তো তুমি দুষ্টুমি করছো তো? হ্যাঁ দুষ্টুমি করছো তো তুমি? কি বলো দুষ্টু করছো, বলো দুষ্টু করছো। সিংহ মামার মতন বসে থেকে দুষ্টু করে যাচ্ছে, দেখেছো?
আসো গর্তে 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 চলে আসো।
গপু, ও গপু, এই তো আমার গপু সোনা উঠে গেছে, উঠে গেছে। একটু বসে থাকো, বিছানা রেখে আসি। দেখো একটা নতুন জিনিস কিনেছি, আর তোমরা হয়তো দেখলে ভাববে এটা পেট রাখার, অ্যাকচুয়ালি তাই, যারা ছোট ছোট পমেরিয়ান বা বিড়াল ক্যারি করে নিয়ে যেতে চায় তাদের জন্য এই ব্যাগ। তবে আমাদের চার্লি কিন্তু এই ব্যাগে ধরবে না, এটা চার্লির জন্য নয়, এটা হচ্ছে আমার গোপুসোনার জন্য। এই ব্যাগটা কিনেছি আমি অনলাইনে অর্ডার দিয়ে, সত্যি এত ভালো আর অনেক বড় চওড়া, মানে আরামসে গোপুসোনা এর মধ্যে থাকতেও পারবে, শুতেও পারবে, খাওয়া দাওয়াও করতে পারবে। আর এখানে অনেক বড় বড় হোল রয়েছে, চারিধারে রয়েছে, এ দেখো এখানেও রয়েছে, এখানেও রয়েছে। শ্বাস প্রশ্বাস নিতে কোনো অসুবিধা হবে না। দুদিকে চেন আছে, এদিকে একটা ছোট চেন আছে, এই সাইড দিয়েও খোলা যাবে, আবার এই আউটসাইডে এটা কিন্তু খুললে পুরোটা এরম সামনে বেরিয়ে আসবে। তো আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, কিন্তু কোথায় যাব কি যাব এখন কিচ্ছু বলবো না, পুরোটাই সারপ্রাইজ থাক। তো আপাতত আমি এই ওই প্ল্যানের জন্যই এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, কারণ আমাদের পুরো পরিবার সমেত যাব। এবার কোথায় যাব কি করব সবই তোমরা আস্তে আস্তে দেখতে পারবে, জানতে পারবে। তো আপাতত এই ব্যাগটা কিনেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, এর মধ্যে গোপুসোনা যাবে। তো তোমাদের ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো না লাগলো। তো চলো এবার গোপুকে তুলে তো দিয়েছি, চান টান করিয়ে রেডি করি। আয় না না কোথাও চাটছে তো এটা,
করছে ওই তো জামাটাকে সরিয়ে টেনে নিয়ে চাটছে।
আসো খুলে আসো। তোমার গম লাগছে? গম লাগছে কি তোমার? খুলতে তো দে, খুলতে তো দে, লড়াই পরে করবি। দেখো কাণ্ড। এবার গাটা কুলকুল কুলকুল করছে। এই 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 যা, ঝাড়াটা হলো না।
গাটা ঝাড়ো, এরম এরম করে এরম করে ঝাড়ো।
এখন ও জামার দিকে তাকাচ্ছে।
এদিকে গোপুর জন্য আজকে করে নিচ্ছি একটু সাদা পোলাও, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, বেগরের বেগুন ভাজা। তো গপুকেও বেঘরের বেগুন ভাজা খুব করে খাওয়ানো হচ্ছে এখন। আর এদিকে গপুকে স্নানটা করিয়ে নিই।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
পুজো দেওয়া তো হয়ে গেল, আর এদিকে আমার সমস্ত তরকারি মা কেটে ধুয়ে রেখে দিয়েছে, সুন্দর করে সাজিয়েও নিয়েছি, একদম পরপর রান্না বসিয়ে দেবো, আর দেরি করা যাবে না। তো ঝপাঝপ রান্নাগুলো সেরে ফেলি।
দেখো বন্ধুরা, আজকের মেনু অনেক কিছু। বেগুন ভাজা রয়েছে, এদিকে রয়েছে রুই মাছের ঝাল, পেঁয়াজ আর কাঁচা পাকা টমেটো দিয়ে করেছি। এদিকে হচ্ছে মিটুলি দিয়ে পুঁই মিটুলি আর পুঁই শাক অল্প করে দিয়ে মাছের মাথার চচ্চড়ি। আর এদিকে রয়েছে কুমড়ো আলু, কুমড়ো বেগুন দিয়ে মাছের মাথার ঝাল আর মিটুল পুঁই শাকের মোটা ডান্ডি কয়েকটা দিয়েছি। আর এটা চাটনিটা ছিলই, রোজেলার চাটনি। এই হলো আজকের মেনু। চালু চলে আসো, ঘুমু ঘুমু করবে, আসো আসো, হুম শুয়ে পড়ো, হুম আসো, হুম
গায়ে চাপা দিয়ে দিয়ে শুয়ে।
হুম গায়ে চাপা দিয়ে দেবো, গায়ে কম্বল দিয়ে দেবো।
তো বন্ধুরা, খেয়ে দিয়ে দুপুরবেলায় আমরা একটু রেস্ট নিয়ে নেবো। আর এদিকে আমার তো রেস্টের পালায় নেই, কেননা আমি হচ্ছে ভিডিও এডিট করব। তো এদিকে চার্লিকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, দেখতে দেখতে দুপুরটাও কেটে গেল। আর আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করব। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে অনেক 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 ভালোবাসা দিও, আর আমারও রইল অনেক ভালোবাসা। চলো তাহলে আজকের মতন আসি, আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ টাটা।